Hello friend, back to my channel Kobita lifestyle blog. তো তোমাদেরকে আগের দিনের জন্মদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো এটা হলো পার্ট টু, পরের দিনের জন্মদিনের ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমাদের গরিবের ডেকোরেশন, বেড কাভার টানিয়ে তার উপরে বেলুন ফুলিয়ে হ্যাপি বার্থডে লিখে ফুল দিয়ে বেলুন দেওয়া হবে। বেলুন এখনও ফোলানো হয়নি, ফোলাচ্ছে বাচ্চারা ঘরে গিয়ে। ওই যে দেখো বেলুন দিয়ে খেলছে ওরা। আর এদিকে আমার দিদিমা, মানে দিদা, আমি যে দিদা বলি আমরা, আমার মার মা, সে এসছে। দিদা ওখানে আমার সাথে বসে আছে, আমার শাশুড়ি মা নিচে বসে আছে। আর তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। তো সেরকম কিছুই করা হয়নি, শুধু উপরে একটা প্লাস্টিক টানানো হয়েছে আর চেয়ার টেবিল আনা হয়েছে সবাইকে খাওয়ানোর জন্য। এদিকে আমার ভাগনা রান্না করছিল আর কি, সাথে আরেকজন ছিল, আরেকটা বৌদি ছিল, সেও রান্না করে। তো এই দেখো ফাইনাল লুক, ডেকোরেশন হয়ে গেছে। এত কিছু করা হয়ে গেছে, কিন্তু আমার মেয়ে কেক আর কাটেনি। কেন কাটেনি সেটা বলবো এখনই। সব কিছুই করেছে। দেখো এই যে আমার ভাগ্নি বসে আছে, বাচ্চারা বসে আছে, আর এদিকে মানে খেতে দেওয়া হয়নি, সবাই বসে আছে, চেয়ার টেবিল পাতা হয়ে গেছে, আর রান্না বান্না হয়ে গেছে। এদিকে পুরি ভাজা হচ্ছে, রান্না অনেক আগেই হয়ে গেছিলো। এদিকে আমার মা, মাসি, একটা দিদা, তারপরে আমার বোন, আমার দিদি, এদিকে সবাই ওরা পুরি বেলছে। যাই হোক, ময়দা একজনে আটা মাখাটা গোল করে দিচ্ছে, গোল গোল করে দিচ্ছে, আর একজন বেলছে, তাহলে এটা সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। আমার মেয়ে দেখো, এই যে আমার শ্বশুরমশাই মেয়েকে ধরে বসেছে। আর কেক মানে আর আর কাটবে না, ও ভয় পাচ্ছে আর কি এই ঝাড়বাতিটা। আর এটা জ্বললোই না, ড্যাম ছিল নাকি। আমার মেয়ে বলছে না আর না আর না, আর দিও না, আর দিও না, তাই বলছে। সবাই দেখো বসে আছে। তো ভালোভাবেই সব কিছু হচ্ছিল। মাঝখান থেকে পাটি স্প্রে যখন ওপর থেকে মেরেছে বাচ্চারা, ওদের তো সব পাটি স্প্রে লাগবেই, তো যখনই এটা মেরেছে বাস আমার মেয়ে আর থাকবে না। ওই যে দেখো আমার মেয়ে আমার কোলে চড়ে বসে পড়েছে। আর এদিকে সবাই দেখো, সবাই আমাদের বাড়িতে সবাই এসছে, আসা হয়ে গেছে। দেখো আমিও অনেকক্ষণ নিয়ে বসার চেষ্টা করলাম, বসবে না। যাই হোক অনেক মানে বোঝানো হয়েছে, তবুও বসবেই না। পাটি স্প্রে পেছন থেকে যেন কে একজন মেরে দিয়েছে, বাস এসব দেখে এখনও বসবে না, ভয় পেয়ে গিয়েছে। যাই হোক জন্মদিন তো আজকে তো ছিল না, আগের দিন তো খুব সুন্দরভাবেই কেক কেটেছে, তোমরা দেখেইছো সব। আমরা আমরা মিলেই সবাইকে, আমার হাজব্যান্ডও বসে অনেকক্ষণ চেষ্টা করে যে আসো, তো সবাই গিফটগুলো আমার হাতেই দিচ্ছিলো। আমি বললাম তো আমার কাছে আয়, তো ও বলছে কি ছাতাটা দাও, ছাতাটা দাও, ও ছাতা চাচ্ছিলো আমার কাছে, ওই দেখো ছাতাটা দাও। যাই হোক ছাতাটা দিয়ে দিয়েছি। তো তবুও বললাম যে চল এবার তো বস, না ও বসবেই না, কাটবেই না, কাটাতে পারলামই না। তো আগের দিন খুব সুস্থভাবেই কেক কেটেছে, সবাইকে খাইয়েছে আর খুব আনন্দভাবে রয়েছিল। যাই হোক যেটা হয় ভগবান ভালোর জন্যই করে। তো আমরা তো সেদিন তো পরের দিন তো লোক দেখানোর জন্য করানো হয়েছিল। আর কেন জন্মদিনটা দুদিনে করা হলো সেটাও তোমাদের কাছে বলে ক্লিয়ার করে দিচ্ছি। কারণ আমাদের তোমরা সবাই জানো গালামাল দোকান আছে, আমার আমার শ্বশুরমশাই ইলেকট্রিকের দোকান আছে। তো সেদিন ছিল হাট দিন, হাটের বার, হাটবার, তে মানে সেদিন হাট হয় বলে সেদিন একটু বেচাকেনাটা ভালো হয় আর কি, যার জন্য যার জন্য মানে বাড়িতে কেউ থাকবে না, আস্তে আস্তে দশটা বেজে যাবে। এখন বাড়ি যদি গার্জিয়ানরা যদি না থাকে তাহলে এইসব জিনিস সামলাবে কে? আর হাটের দিন করে আমার ভাগ্নাও যায় সাথে, কারণ পারে না ওর মামা একা একা, এর জন্য পরের দিনই করা হয়েছে। উপায় নেই, এমনিই মানে বাজার ঘাট বাজার টাজার খুব খারাপ চলছে, বেচাকেনি একদমই নেই দোকানে, সামনে পুজো, তাই এর জন্য আর দোকানটা বন্ধ রাখলো না। তা টাকা পয়সা না থাকলে পরে এইসব জিনিস করবে কী করে বলো? আমরাও সবাই ভেবেচিন্তে ভাবলাম যে এই জিনিসটা করাই ঠিক আছে, কী অসুবিধা আছে, আগের দিন তো কেক কাটবই আমরা, তো এর জন্য দুটো কেক আনা হয়েছে আর দুদিন জন্মদিন করা হয়েছে। তো যাই হোক আমাদের এদিকে পুরি বেলাবেলি হচ্ছে, এদিকে সবাই মাসি ঠাসি ওরা সবাই এসছে, খেলছে ওরা। আর আমার মেয়ে দেখো, ও মানুষ গিফট দিচ্ছে সেগুলো বলতেছে কি নিব না, মাকে দিয়ে আসো, বাবাকে দিয়ে আসো, ওইরকম করে বলছে। আর ও আটা নিয়ে ভীষণ খুশি। আর এত গরম ছিল বলে গেঞ্জিটা খুলে দিয়েছি, ফ্রক তো পরলোই না, মেয়ে মানুষ, ও আটা পেয়েই খুশি আর আটা নিয়েই ব্যস্ত। দেখতে থাকো আমার ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো।